এটা থেকে তুমি মজা গুয়া, মজা সুপারি খাইতে মজা। দাও তুলো তুলো তাড়াতাড়ি তুলো। লাল লাল টসটসা হয়েছে এই যে, ওটা কাঁচা, এটা লাল টসটসা এই যে।
এই যে যাও, এই যাও, এই না সস্তালা, এই না, এই না তো শাখা, না শাখা।
হ্যাঁ ঠিক ঠিক দাও, আসতে দাও, তুলবা তুমি, আসতে দাও, আসতে দাও,
হুম, এখানে যাও, যাও।
এনে দাও না, এ আর বাকি দাও দাও দাও। হুম, এই এনে পলিথিন দিলাম, আগে একটা পলিথিন দিছি, বস্তার ভিতরে পলিথিন ঢুকাইয়া তারপরে এই যে সুপারি এর মধ্যে দিয়া, এই যে সুপারি সুপারি এর মধ্যে দিয়া তারপর তারপরে গাতা করে নেব, তারপর গাতা করে।
এই যে হরিবত কি করে হরি
তামিম গাতা তো করে শেষ হয়ে গেল গা, এখন সুপারি অনেক মানে বস্তা।
কি কে খোলা হলো
হ্যাঁ হুম হ্যাঁ
আমি মাটি দেন, মাটি দেন, মাটি দেন।
হ্যাঁ, এনে পানি দিয়ে অনেক বড় সাইড আমের করে দিলাম,
কি হবে?
তারপরে এই যে পানি দিলাম, পানিটা ভালোভাবে এক জগ পানি দেওয়া লাগবো।
পানি দি দাও। না না, মাটি দেবো ভাত।
পাঁচ পন সুপারির ভিতরে এক এক জগ পানি দেওয়া লাগবো। দেওয়ার পরে হ্যাঁ হয়েছে হয়েছে।
এই না, আমার আব্বু নেই।
এই এটা হলো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া এই পরিমাণ দেওয়া লাগবো, দিয়া এইভাবে দেওয়া লাগবো যাতে চতুর্পুরাই হলুদের গুঁড়া ঠিকভাবে পড়ে। এই যে এভাবে দেওয়ার পরে হুম এখন
পানি দেওয়া লাগবো। না না, মাটি দেবো না, মাটি দেবো।
এখন এইভাবে মুখটা দমড়াইয়া
আচ্ছা, না না, মাটি দেবো।
মাটি দিবে, দেও এই তার বস্তার মুখ এভাবে দিয়া হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, না না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দেও দেও, হুম দেও, মাটিটা সমান দাও, দেও দেও, সরো, কোদাল লাগবো,
এই যে আমার এনে মাঠে কাটাছি।
কোদাল লাগবো। ভালোভাবে সুন্দরভাবে ঢেকে দিয়েছে অনেকবো। পরে এই সুপারি আষাঢ় মাসে তুইলা তারপর খাওয়া লাগবো পান দিয়া।
আমার না আমার না খুলিমো করি না রে।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই কয় মাস খাওয়া যাবো সুন্দর সুপারি। এই সুপারি মজা খুব, নামিয়েছে মজা সুপারি। এই মজা সুপারি দিয়ে পান খাইতে মজাই আলাদা। সরো সরো নাকবো।
একই
এইভাবে সুপারি রাখলে অনেকদিন খাওয়াও যায়, অনেক মজাও লাগে, খাইতেও যেরকম মজা, আর খাই অনেকদিন খাওয়া যায়।
আরো
আর দেই দিই আব্বু, দেই দেই দিই, হয়েছে। আমাদের সুপারি এখানে থুয়ে দিলাম না, তা আমি সোজা সমান হয়ে দাও, মাটি সুন্দর হয়ে সমান হয়ে দাও।
হ্যাঁ শুরু করেন।
এই যে সুপারিটা পুঁতে রাখলাম, আপনারা কমেন্ট শেয়ার করে জানাবেন যে কাজটা কেমন হইলো, কাজটা ভালো হইলো নাকি, আর সুপারিটা মজা কিরকম। আপনারা হয়তো খাইছেন, অনেকজন হয়তো খান নাই, যারা খাইছেন তারা মজা সুপারির কথা কুয়ের পাইবেন যে মজা সুপারি আসলে খাইতে কিরকম লাগে। হ্যাঁ, আপনারা কমেন্ট শেয়ার করে জানাবেন যে কাজটা আমার কিরকম হইলো।
আমার এনে দিবেন হলদি।
ধন্যবাদ।